Agartala থেকে 40 কিলোমিটার দূরত্বে অবস্থিত বড়মুড়া পাহাড়ে গড়ে ওঠা পর্যটকদের এক অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু baramura eco park সময়ের সাথে সাথে হয়ে উঠেছে আরও বেশি সুন্দর এবং আকর্ষণীয়। পূর্বের বড়মুড়া ইকো পার্কের বর্তমানে নামকরণ হয়েছে hataikotor ইকো পার্ক নামে। মূলত ত্রিপুরার আদিবাসীদের ককবরক ভাষাকে মর্যাদা দিয়েই এই নামকরণ। পাহাড়ের বুকে সবুজ বনানীর মাঝে অপরূপ সাজে সেজে উঠেছে এই পার্ক। বিগত কয়েক বছরে এর সৌন্দর্যায়নে অনেক বেশি গুরুত্ব দিয়েছে ত্রিপুরা পর্যটন দপ্তর। পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গে গড়ে তোলা হয়েছে সুদৃশ্য লগ হাট, যেখানে ছুটির দিনগুলো কাটাতে বহু পর্যটকের ভিড় দেখা যায়। এছাড়া প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য শহরের গিজগিজ করা জ্যাম থেকে বেরিয়ে এসে এই বড়মুড়া বা hataikotor পাহাড়ে সময় কাটাতে পছন্দ করে এখন বহু পর্যটক। তাই দূর দূরান্ত থেকে রোজই ছুটে আসেন রাজ্যের মানুষ। পূর্বের তুলনায় এখানে পিকনিকের আমেজও অনেক গুণ বেড়েছে। বর্তমানে ঠান্ডা মরশুম চলছে গোটা রাজ্যে, আর এই মরশুমে পিকনিক করার উদ্দেশ্যে এই স্থানে লোক সমাগম ক্রমশই বৃদ্ধি পায়। hataikotor ত্রিপুরার পর্যটন শিল্পে এক অনন্য স্থান দখল করে আছে, তা আর বলার অপেক্ষা রাখে না। Bureau report, Khabare Pratibad.